হ্যালো, আসসালামু আলাইকুম। STAR SWEET channel থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাবির খান। তো ফেসবুকের বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো করোনা ভাইরাসে কতটুকু ভালো আছেন সেটা তো বুঝতেই পারছি। তো আমি আজকে যে বিষয়ে একটি ভিডিও আমি ফেসবুকে আপলোড দিলাম, সে বিষয়টা হচ্ছে আজকে আমাদের বাংলাদেশে প্রথম তারাবি, কালকে ইনশাল্লাহ প্রথম রোজা রাখা হবে। তো আমার ফেসবুক ফ্রেন্ড যারা আছেন, STAR SWEET আমার নিউজের চ্যানেলে যারা আছেন তাদেরকেও উদ্দেশ্য করে বলছি, অবশ্যই আপনারা রোজা রাখবেন, নামাজ পড়বেন। তো যে যেখান থেকেই পারি, যে যে কর্ম করেই থাকি, যেখানেই থাকি না কেন, সে অবশ্যই আমরা আল্লাহর প্রতি ভক্তি শ্রদ্ধা রেখেই কিন্তু আল্লাহকে খুশি করার জন্যই আমরা অবশ্যই সকলে, মা ও বোনেরা এবং ভাই যারা আছেন, আপনারা সকলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং আমি যাতে সব রোজাগুলো করতে পারি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। তা আমিও আপনাদের জন্য অবশ্যই দোয়া করি, আপনারাও সকলে নামাজ পড়বেন, আপনারাও সকলে রোজা রাখবেন। তো এই বলে আজান পড়েছে, এই বলে আমার সংক্ষিপ্ত ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আমি সাবির খান, আল্লাহ হাফেজ।